আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা বিষয় না বললেই নয়, আমি সাধারণত ভিডিও করি ঘুরে ফিরে, এবং যারা কোন কোন মানুষ কোন কোন ধরনের কোম্পানিতে কাজ করে তাদের কাছ থেকে তথ্য নেই। তো আমার জানা মতে আরেকটা কোম্পানি বিষয় আমি শেয়ার করব, যদিও সেই কোম্পানির নামটা আমি শেয়ার করব না, কেননা সৌদি আরবের অনেকগুলো সাবস্ক্রাইবার বা সৌদি আরবের মানুষ আমার ইউটিউব সাবস্ক্রাইবার হিসেবে রয়েছে। বলতে চাইছিলাম এটাই যে আমার দেখা একটা কোম্পানি যেখান থেকে সপ্তাহে 7 দিন কাজ করতে হয়, মাসে 30 দিন কাজ করে, ওই কোম্পানিতে একটা লোক যদি অসুস্থ হয় তাহলে তার অসুস্থতার ক্ষেত্রে ডিউটিতে যদি না আসে, অসুস্থ থাকা অবস্থায় যদি সে ডিউটিতে না আসে, তাহলে তার থেকে ওই একদিনের বা যেদিন ডিউটিতে না আসবে 100 রিয়াল বেতন কেটে নিবে। সাধারণত তার দৈনিক হাজিরা 100 রিয়াল না, 40 থেকে 50 রিয়াল হয়ে থাকে। সেখানে অসুস্থতার কারণে বেচারা আসতে পারে না, মালিক তার কাছ থেকে 100 রিয়াল বেতন কেটে নেয়। এটা কোন ধরনের বিভাগ আমি বুঝি না। বা ওই সমস্ত বাঙালি বা অন্যান্য দেশের লোকগুলা ওখানে কিভাবে কাজ করে, যে সাধারণত অসুস্থ থাকার পরেও যদি বেতন কাটে। সাধারণত মানলাম অসুস্থ থাকার কারণে ডিউটিতে আসে নাই, বেতন না হয় না দেখ, সমস্যা নাই, কিন্তু অসুস্থ থাকলে তো মানুষ ডিউটিতে আসতে পারবে না, এটা স্বাভাবিক। তার জন্য রেস্ট দরকার, ওষুধ খাওয়া দরকার, তবেই না মানুষ সুস্থ হবে। আর সুস্থ হইলেই না সে কাজ করতে পারবে। সেইখান থেকে মানুষেরা, সৌদি আরবের মানুষেরা কতটা নিচু হয়ে গেছে দেখেন, তারা ওই দিনে হাজিরা কেটে নেয়, অর্থাৎ তার বেতন থেকে 100 রিয়াল কেটে নেয় একদিনের জন্য। এই হচ্ছে সৌদি আরবের বর্তমান বাস্তবিক অবস্থা। যাই হোক, বাংলাদেশ থেকে যদি কোনো মানুষ কোনো কোম্পানিতে জয়েন করেন বা আসেন, তারা সাবধানে আসবেন এবং সব ধরনের ইনফরমেশন নিয়ে আসবেন। আশা করি আমাদের মতো এরকম পরিস্থিতি যেন আপনাদের পড়তে না হয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।